বঙ্গোপসাগরের ছোট্ট দ্বীপ কোকোয় গুপ্ত ঘাঁটি গেড়েছে চীন। ভারতীয় সামরিক বাহিনীর কার্যকলাপের উপর নজর রাখতেই চীন এই ঘাঁটি বানিয়েছে বলে সন্দেহ করছে নয়াদিল্লি। বিষয়টি নজরে আসতেই চীনের ভয়ে তাদের ঘাম ছুটে যাচ্ছে। কোকোদ্বীপের আসল খবর জানতে মিয়ানমারের সামরিক সরকারের সঙ্গে যোগাযোগ করছে ভারত সরকার। তবে সেই দ্বীপে চীনের কোনো অস্তিত্ব নেই বলেই দাবি করেছে মিয়ানমার। তবে এরপরেও নিজেদের এত কাছে চিরপ্রতিদ্বন্দ্বী চীন চলে আসার ভয়ে ঘুম হারাম হয়ে গেছে ভারতের। গত মাসে মিয়ানমারে প্রতিরক্ষা সংলাপের আয়োজন করে সামরিক জান্তা সরকার। সেখানে যোগ দিয়ে কোকোদ্বীপে চীনা গুপ্তচর বাহিনীর উপস্থিতির প্রসঙ্গ তোলেন ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। কিন্তু বিষয়টি অস্বীকার করে জান্তা। কোকোদ্বীপে চীনের কেউ নেই বলেও দাবি করেন তারা। কিন্তু ভারতের সন্দেহ তবুও দূর হয়নি। বিষয়টি যাচাই করতে সেখানে ভারতীয় নৌবাহিনী পাঠানোর অনুরোধ জানান ভারতীয় প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার। কিন্তু নয়াদিল্লির সেই আবেদনে সবুজ সংকেত দেয়নি মিয়ানমারের জান্তা। তবে ভারতের দাবি, মিয়ানমারের কোকোদ্বীপে চীনের উপস্থিতির একাধিক প্রমাণ জোগাড় করেছেন তারা। ফলে বঙ্গোপসাগরীয় এলাকায় চীনের সঙ্গে তীব্র প্রতিযোগিতা হওয়ার আশঙ্কা বাড়ছে বলেই নিরাপত্তাহীনতায় ভুগছে ভারতীয়রা। কোকোদ্বীপের কৌশলগত অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। ভারতের কার্যকলাপের উপর নজরদারিতে চীনের কোকোদ্বীপকে বেছে নেওয়ার পেছনে একাধিক কারণ রয়েছে। সাধারণত অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূল থেকে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করে থাকে ভারত। কোকোদ্বীপে বসে চীন খুব সহজেই এগুলোর উপর নজরদারি করতে পারবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতীয় গোয়েন্দাদের দাবি, নজরদারির উদ্দেশ্যে মিয়ানমারের কোকোদ্বীপে লিসনিং পোস্ট তৈরি করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। সেখান থেকে ভারতের রাডার ও রেডিওর বেতার তরঙ্গ, সাবমেরিনের গতিবিধি এবং পরীক্ষামূলক ও মহড়ার সময় উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রের টেলিমেট্রি তথ্য জোগাড় করার চেষ্টা করছে তারা। শুধু তাই নয়, এখান থেকেই ওড়িশার বালেশ্বর করা ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষার তথ্য সংগ্রহে সক্ষম বলেও মনে করছেন ভারতের গোয়েন্দারা। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ভারতের অগ্নি এবং কে ফোর সিরিজের ক্ষেপণাস্ত্র কর্মসূচি খতিয়ে দেখতে চাইছে চীন। এর মধ্যে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নির পাল্লা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার। অন্যদিকে ডুবোজাহাজ থেকে উৎক্ষেপণকারী কে ফোরের পাল্লা সাড়ে তিন হাজার কিলোমিটার। দুটো হাতিয়ারই পরমাণু অস্ত্র বহনে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, ভারতের পরীক্ষা বা মহড়ার সময় টেলিমেট্রি তথ্য সংগ্রহ করে অগ্নি এবং কে ফোর সিরিজের ক্ষেপণাস্ত্রগুলোর সক্ষমতা বুঝে নিতে চাইছে চীন। এর মধ্যে রয়েছে পাল্লা, গতি, বিস্ফোরক বহন এবং ধ্বংস ক্ষমতা সংক্রান্ত তথ্য। সেটি রপ্ত করতে পারলে রণাঙ্গনে ভারতের চেয়ে কিছুটা এগিয়ে থাকবে বেইজিং, তাতে কোনো সন্দেহ নেই। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশগুলোকে কাজে লাগিয়ে ভারতকে ঘেরার চেষ্টা করছে চীন। সে লক্ষ্যে শ্রীলঙ্কার হাম্বানটোটো, পাকিস্তানের গদ্দর, বাংলাদেশের কক্সবাজার এবং মিয়ানমারের কিয়াকফিউতে নৌঘাঁটি তৈরি করছে বেইজিং। ফলে নয়াদিল্লির রক্তচাপ বাড়িয়ে ভবিষ্যতে বঙ্গোপসাগরীয় এলাকায় চীনের সাবমেরিনের আনাগোনা দেখা যেতে পারে বলে মনে করছেন তারা।